সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে বড় ধরনের একটি খবর হলো, আওয়ামী লীগের মন্ত্রী এমপির বাড়ি গাড়ি জমি বিক্রির উদ্যোগ নিচ্ছে সরকার। এই ধরনের উদ্যোগ সরকার কেন নিয়েছে? আজকে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন এমন ধরনের একটি কথাই বলেছেন। এই কথাগুলো কেন বলেছেন যে আওয়ামী লীগের বড় বড় এমপি মন্ত্রীদের বড় বড় শিল্প মিল কারখানা করেছেন, সেই মিল কারখানার শ্রমিক যারা আছেন তারা ঠিকই আছেন, কিন্তু মালিক পালিয়ে গেছে। গত 5ই আগস্ট বিগত সরকারের পতনের পর এমপি মন্ত্রী যারা আছে তারা সকলেই পলাতক। তাদের কারখানাগুলো কারখানা জায়গায় পড়ে আছে, কারখানার শ্রমিকগুলো শ্রমিকের জায়গায় পড়ে আছে, কিন্তু শ্রমিকের বেতন ভাতা না দিয়ে তারা পালিয়ে গেছে। এখন শ্রমিকের বেতন ভাতা দিতে হবে। এখন সরকার এটার উদ্যোগ নিয়েছে যে আওয়ামী লীগের এমপি মন্ত্রী যারা আছে, যারা এই প্রতিষ্ঠানের মালিক ছিলেন, তাদের বাড়ি গাড়ি জমি সব বিক্রি করে তাদের পাওনা টাকা পরিশোধ করে দিবেন। এখন এই যে উদ্যোগটা সরকার নিয়েছে, এটাও তো একটা ভালো উদ্যোগ, কিন্তু যারা পালিয়ে গেছে তারা তো দেশে আসতে পারে না, তাদের কোম্পানিও চালাতে পারে না। তারা না আসলে তো তাদের কোম্পানিও বন্ধ থাকবে। এখন বন্ধ কোম্পানিতে শ্রমিক থাকলে সে শ্রমিকের কাজ না করতে পারলে শ্রমিকের বেতন কোথায় থেকে আসবে? তাদের পাওনা আদায় করে যদি তারা পালিয়ে যেত তাহলে একটা বিষয় ছিল। এখন গরিব মানুষ, তারা সকলেই চাকরি করে, পেটের জ্বালায় তো চাকরি করে। এম সাখাওয়াত হোসেন স্যার যে উদ্যোগটা নিয়েছেন এটা কেমন, আপনারা কি মনে করেন? এই উদ্যোগটা কি ভালো হয়েছে কিনা মন্দ হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি এ বিষয়ে বেশি কথা না বাড়িয়ে জনপ্রিয় পত্রিকা আমাদের সময়ের যে প্রতিবেদন পেয়েছি সেই প্রতিবেদনও দেখি এ বিষয়ে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন স্যার কি বলেছেন। শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, পতিত সরকারের অনেক মন্ত্রী এমপি শ্রমিকের বেতন না দিয়ে বিদেশে পালিয়েছে বা আত্মগোপনে আছে। তাদের বাড়ি গাড়ি জমি বিক্রি করে শ্রমিকের পাওনা পরিশোধের ব্যবস্থা নেওয়া হচ্ছে। যারা শ্রমিকদের বেতন পরিশোধ না করে বিদেশে পালিয়েছে তাদের ধরে আনতে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারির কথা বলেছি। আজ শনিবার শ্রমিক অধিকার সুরক্ষায় শ্রমিক মালিক সম্পর্ক নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন শ্রম ও কর্মসংস্থান সচিব ও এইচ এম শফিকুজ্জামান। সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
এম সাখাওয়াত হোসেন বলেন, আমার শ্রমিককে আমি দেখব। মালিকদের এমন মানসিকতা গড়ে ওঠেনি। আমরা সর্বদা শ্রমিকের পক্ষে, আবার মালিককেও দেখার দায়িত্ব আছে। আমরা চাই না শ্রমিক একদিকে, মালিক অন্যদিকে। তিনি আরও বলেন, শিল্প খাতে আমাদের ব্যর্থতার কারণ অতীতের দুর্বৃত্তায়ন। যিনি কারখানার মালিক তিনি রাজনৈতিক দলের নেতা, তিনি সংসদে এমপি। এভাবেই অতীতে শাসন এবং শোষণ চলেছে। জুলাই বিপ্লবে ছাত্রদের পাশাপাশি শ্রমিক ও শ্রমজীবী মানুষের ব্যাপক অংশগ্রহণ ও প্রাণহানি ঘটেছে। এর পেছনে কারণ ছিল তাদের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, সরকারের অবহেলায় রানা প্লাজা দুর্ঘটনা ঘটেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে আপনারা বুঝতে পেরেছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন স্যার যে কথাগুলো বলেছেন, এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এখন যারা তাদের শ্রমিকদেরকে এবং বেতন ভাতা না দিয়ে পালিয়ে গেছে, তাদের বেতন ভাতা কে দিবে? অবশ্যই এর একটা ব্যবস্থা একবার না একবার নিতে হবে। তারা যদি এইভাবে শ্রমিকের বেতন না দিয়ে পালিয়ে যায়, তা সরকার কি করবে? সরকারের উদ্যোগ তো নিতেই হবে। এর জন্য সরকারের উদ্যোগে যারা তাদের বেতন না দিয়ে পালিয়েছে, তাদের বাড়ি গাড়ি জমি জমা বিক্রি করে তাদের বেতন ভাতা তারা পরিশোধ করবেন সরকার।